আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যদি কারো হাতে পায়ে ব্যথা থাকে, কোনো ঔষধে এবং চিকিৎসায় কোনো ফায়দা হয় না, কোনো উপকার পাওয়া যায় না, তাহলে তাদের জন্য আজকের এই ওজিফাটি খুবই উপকারী হবে। সর্বপ্রথম পঞ্চাশ গ্রাম অলিভ অয়েল তেল নিন, অতঃপর এই আমলটি করুন। সর্বপ্রথম অজু করে নেবেন। অজু করে বসে তিনবার দুরূদ শরীফ পড়ুন, অতঃপর এই আয়াতগুলি এগারো বার করে পড়ুন। সূরা মুলুকের বাইশ নং আয়াত, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, আফামান ইয়ামশি মুকিব্বান আলা ওয়াজহিহি আহদা আম্মান ইয়ামশি সাওয়িয়া أمن يمشي سويا على صراط مستقيم। অতঃপর সূরা বনি ইসরাইলের ছত্রিশ নং আয়াত, ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। অতঃপর এগারো বার সূরা ইখলাস, কুল হুয়াল্লাহ সূরা, সম্পূর্ণ সূরা এগারো বার পড়ুন। অতঃপর শেষে আবার তিনবার দুরূদ শরীফ পড়ে সেই তেলে ফুঁক দিয়ে রেখে দিন। অতঃপর সেই তেল রাতের বেলা শোয়ার সময় প্রত্যেক দিন যেখানে যেখানে ব্যথা সেই ব্যথার স্থানে হালকাভাবে মালিশ করুন। ইনশাআল্লাহ এই আমলের বরকতে কিছুদিনের মধ্যেই ব্যথা ভালো হয়ে যাবে।